হ্যালো স্টুডেন্টস, দু হাজার চব্বিশ সালের দশম শ্রেণীর ছাত্রছাত্রী তথা প্রিয় ভাই বোনদের জানাই SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওতে দশম শ্রেণীর ভূগোলের প্রথম অধ্যায় বহির্জাত প্রক্রিয়া এবং তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ থেকে সাজেশান ভিত্তিক এসএকিউ প্রশ্ন, অর্থাৎ একটি বা দুটি বাক্যে উত্তর দাও, এই প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করছি। অবশ্যই সাজেশান ভিত্তিক, তোমরা ভিডিওটি পুরোটা দেখবে এবং ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও এবং ভিডিওটি একটা লাইক দাও এবং ভিডিওটি শেয়ার করে তোমাদের একই ক্লাসে বন্ধু বান্ধবীদের মধ্যে এই প্রশ্নের উত্তরগুলো জানাতে সাহায্য করো। আলোচনা শুরু করছি। প্রথম প্রশ্ন, বর্তমানে মেরু অঞ্চলে কোন শক্তির মাধ্যমে ভূমিরূপ পরিবর্তন সর্বাধিক ঘটে? উত্তর হিমবাহ। দু নম্বর প্রশ্ন, উপকূল অঞ্চলে কোন শক্তি বেশি প্রভাবশালী? উত্তর সমুদ্র তরঙ্গ। তিন নম্বর প্রশ্ন, আবহবিকারজাত পদার্থ সমেত অন্যান্য পদার্থসমূহ যখন ভূমির ঢাল বরাবর অভিকর্ষের টানে নিচের দিকে নেমে আসে তখন তাকে কী বলে? উত্তর পুঞ্জিত ক্ষয় বা পুঞ্জ ক্ষয়। চার নম্বর প্রশ্ন, বহির্জাত প্রক্রিয়ার শক্তিগুলির মূল উৎস কোনটি? উত্তর সূর্য বা সৌরশক্তি। পরের প্রশ্ন, অবরোহণ ও আরোহণের সম্মিলিত ফল কী নামে পরিচিত? উত্তর পর্যায়ন নামে পরিচিত। পরের প্রশ্ন, শিলার খনিজ গঠন কোন প্রকার আবহবিকারের মাধ্যমে পরিবর্তিত হয়? উত্তর রাসায়নিক আবহবিকার। সাত নম্বর প্রশ্ন, নদী ক্ষয়ের সর্বশেষ সীমা কোথায়? উত্তর সমুদ্রপৃষ্ঠ ও সমুদ্রস্থল। আট নম্বর প্রশ্ন, গ্রেড শব্দটি প্রথম কে ব্যবহার করেন? উত্তর জি কে গিলবার্ট। যে উচ্চভূমি দুটি নদী ব্যবস্থাকে পৃথক করে তার নাম লেখো। উত্তর জলবিভাজিকা। দশ নম্বর প্রশ্ন, আবহবিকারের ফলে সৃষ্ট শিথিল শিলাচূর্ণ গঠিত স্তরকে কী বলে? উত্তর রেগোলিথ। এগারো নম্বর প্রশ্ন, অবরোহণের বিপরীত প্রক্রিয়ার নাম কি? উত্তর সরি আরোহণের বিপরীত প্রক্রিয়ার নাম কি? উত্তর অবরোহণ। পরের প্রশ্ন, গ্রেডেশন বা পর্যায়ন শব্দটি প্রথম কে ব্যবহার করেন? উত্তর চেম্বারলিন ও সলিসবেরি। পরের প্রশ্ন, ক্ষয়কারী শক্তিগুলি ভূপৃষ্ঠের নিচে যতটা পর্যন্ত ক্ষয় করতে পারে তাকে কি বলে? উত্তর ক্ষয়সীমা। পরের প্রশ্ন, ক্ষয়সীমা ধারণার প্রবর্তককে? উত্তর পাওয়েল। পনেরো নম্বর প্রশ্ন, আবহবিকার ও ক্ষয়কার্যের যৌথ কার্যের ফলে সৃষ্ট ভূমিভাগের পরিবর্তন করার প্রক্রিয়াকে কি বলা হয়? উত্তর নগ্নিভবন। ষোলো নম্বর প্রশ্ন, বিভিন্ন ধরনের বহির্জাত শক্তির দ্বারা ভূমিভাগের সমতলীকরণ ঘটলে তাকে কি বলে? উত্তর পর্যায়ন। এরপরে নদীর কাছ থেকে নদীর যে কাজ রয়েছে সেখান থেকে প্রশ্নগুলি লক্ষ্য করো। গঙ্গা নদী পার্বত্য প্রবাহ কতদূর বিস্তৃত? উত্তর গোমুখ থেকে হরিদ্বার পর্যন্ত। নদীর কোন গতি বা প্রবাহের সঞ্চয় কার্য প্রায় ঘটে না? উত্তর উচ্চগতি বা পার্বত্য প্রবাহ। পরের প্রশ্ন, ভারতের উচ্চতম জলপ্রপাত কোনটি? উত্তর কর্ণাটকে বারোহি নদীর উপর কুঞ্চিকল জলপ্রপাত। পরের প্রশ্ন, পৃথিবীর উচ্চতম জলপ্রপাত কোনটি? উত্তর ভেনেজুয়েলা গৌজা নদীর উপর সাল্টো অ্যাঞ্জেল। পরের প্রশ্ন, আঁকাবাঁকা নদীর গতিপথকে কী বলে? উত্তর মিয়েন্ডার। হাত পাখার মতো আকার বিশিষ্ট নদীর সঞ্চারিত ভূমিরূপ কী নামে পরিচিত? উত্তর পলল বেজনী। পরের প্রশ্ন, নদী গঠিত তীব্র বাঁক সম্পন্ন হ্রদের নাম কি? উত্তর অশ্বক্ষুরাকৃতির হ্রদ। পরের প্রশ্ন, ফানেল আকৃতির নদী মোহনাকে কী বলে? উত্তর খাঁড়ি।
নেক্সট কোশ্চেন, ভূমিরূপ পরিবর্তনের প্রধান বহির্জাত শক্তি কোনটি? উত্তর নদী। পরের প্রশ্ন, ভূপৃষ্ঠের শিলাস্তর উন্মুক্ত হওয়াকে কী বলে? উত্তর নগ্নিভবন। নেক্সট কোশ্চেন, নদীর ক্ষয়ের শেষ সীমা কোথায়? উত্তর সমুদ্রপৃষ্ঠ। পরের প্রশ্ন, যে নদীর গতিপথে তিনটি গতি স্পষ্টভাবে দেখা যায় তাকে কী বলে? উত্তর আদর্শ নদী। পরের প্রশ্ন, নদীর জলের প্রবাহ পরিমাপের একক কী বলে? উত্তর কিউসেক বা কিউমেক। পরের প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম জলবিভাজিকাটির নাম কি? উত্তর একটু ভুল হয়ে গেছে, এই প্রশ্নটি একটু ভুল হয়ে গেছে। পৃথিবীর বৃহত্তম অববাহিকার নাম কি? পৃথিবীর বৃহত্তম অববাহিকার নাম কি? একটু লেখাটা একটু মিস্টেক হয়ে গেছে, হবে পৃথিবীর বৃহত্তম অববাহিকার অববাহিকার কার অববাহিকার নাম কি? উত্তর হবে আমাজন অববাহিকা। পরের প্রশ্ন, ঘোড়ামারা লোহাচড়া দ্বীপগুলি ডুবে যাওয়ার কারণ কি? উত্তর সমুদ্র জলতলের উচ্চতা বৃদ্ধি। পরের প্রশ্ন, পৃথিবীর দীর্ঘতম খাড়িটি কোন নদীর মোহনায় অবস্থিত? উত্তর ওব নদীর মোহনায়। নদী যে খাতে প্রবাহিত হয় তাকে কি বলে? উপত্যকা। ভূমিরূপবিদ্যায় গ্রেড কথাটি প্রথম কে ব্যবহার করেন? উত্তর ভূবিজ্ঞানী গিলবার্ট। পরের প্রশ্ন, ভূমিরূপবিদ্যায় পর্যায়নের ধারণাটি কে প্রবর্তন করেন? উত্তর ভূবিজ্ঞানী চেম্বারলিন ও সলিসবেরি। পরের প্রশ্ন, বহির্জাত প্রক্রিয়ার শক্তির মূল উৎস কি? উত্তর সূর্য। পরের প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম জলবিভাজিকাটির নাম কি? উত্তর আন্দিজ পার্বত্যভূমি। যে উচ্চভূমি দুটি নদী ব্যবস্থাকে পৃথক করে তার নাম লেখো। উত্তর জলবিভাজিকা। অশ্বক্রান্তির হ্রদ কোন নদী অশ্বক্রান্তির হ্রদ নদীর কোন গতিতে সৃষ্টি? উত্তর নিম্ন গতিতে। পরের প্রশ্ন, সুন্দরবনে কোন দ্বীপ কোন দ্বীপ বিশ্ব উষ্ণায়নের প্রভাবে সম্পূর্ণ নিমজ্জিত হয়েছে? উত্তর নিউমুর দ্বীপ। কিউসে কিউমেক উত্তর নদীর জলপ্রবাহ মাপার একক হল কিউমেক বা কিউবিক মিটার পার সেকেন্ড। পরের প্রশ্ন, ষষ্ঠ খাতের সূত্র প্রথম কে ব্যাখ্যা দেন? উত্তর ডব্লিউ হপকিন্স। পৃথিবীর গভীরতম গিরিখাতের নাম কি? উত্তর নেপালে কালীগণ্ডকী নদীর উপর কালীগণ্ডকী গিরিখাত। পরের প্রশ্ন, পৃথিবীর দীর্ঘতম গিরিখাতের নাম কি? উত্তর চীনের ইয়াং সিকিয়াং নদীর ইচাং গিরিখাত। পরের প্রশ্ন, পৃথিবীর গভীরতম ক্যানিয়নের নাম কি? উত্তর তিব্বতে ইয়ারলুং সাংপো নদীর উপর সাংপো ক্যানিয়ন। তারপরে ভারতের বৃহত্তম নদী দ্বীপের নাম কি? উত্তর অসমের ব্রহ্মপুত্র নদীর উপর মাজুলি। পৃথিবীর বৃহত্তম বৃহত্তম পৃথিবীর বৃহত্তম নদী দ্বীপের নাম কি? উত্তর আমাজন মোহনা ইলাদা মারাজো। কত সালে ইউনেস্কো সুন্দরবনকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট অন্তর্ভুক্ত করে? উত্তর উনিশশো সাতাশি সালে। কত সালে ভারত সরকার সুন্দরবনকে পশ্চিমবঙ্গের অংশ অর্থাৎ বায়োস্ফিয়ার রিজার্ভ হিসেবে ঘোষণা করা হয়? উনিশশো উননব্বই সালে। কত সালে আয়লা ঝড় হয়েছিল? দু হাজার নয় সালে। হিমবাহের হিমবাহের কাছ থেকে প্রশ্নের এবং উত্তরগুলো লক্ষ্য করো। পৃথিবীর বৃহত্তম পাদদেশীয় হিমবাহের নাম লেখো। উত্তর আলাস্কার মালাস্পিনা। পরের প্রশ্ন, পৃথিবীর দীর্ঘতম হিমবাহের নাম লেখো। উত্তর আন্টার্কটিকা ল্যাম্বার্ট। পরের প্রশ্ন, হিমবাহ পর্বতের মধ্যে সৃষ্ট ফাটল কি বলে? উত্তর বার্গসুন্ড। নেক্সট কোশ্চেন, হিমবাহের মস্তক বরাবর উলম্ব ফাটল কি বলে? উত্তর বার্গসুন্ড। পরের প্রশ্ন, দুটি করির মাঝে উঁচু খাড়া অংশকে কি বলে? উত্তর এরিটি। পৃথিবীর গভীরতম ফিয়র্ড কোনটি? উত্তর নরওয়ের সোগনে ফিয়র্ড। প্যাটার্নস্টার হ্রদ কোথায় সৃষ্টি হয়? উত্তর হিমদ্রোণী বা হিমবাহ উপত্যকার সৃষ্ট হিমশিড়িতে।
হিমবাহ দ্বারা গঠিত কোন ভূমিরূপটি ডিম ভর্তি ঝুড়ি ন্যায় দেখতে? উত্তর ড্রামলিন। ভারতের সিয়াচেন কী ধরনের হিমবাহ? পার্বত্য বা উপত্যকা হিমবাহ। ভারতের কোথায় রসেমতানে ভূমিরূপে দেখা যায়? উত্তর কাশ্মীরের লিডার নদীর উপত্যকায়। সার বা করিকে নরওয়েতে কী বলে? উত্তর বন বা বটন। দুটি পার্শ্ব গ্রাবরেখা মিশে কী ধরনের গ্রাবরেখা তৈরি হয়? উত্তর মধ্য গ্রাবরেখা। হিমবাহিত ক্ষয়জাত পদার্থকে কী বলে? উত্তর গ্রাবরেখা বা মোরেন। সমুদ্রের তলদেশে সঞ্চিত গ্রাবরেখাকে কী বলা হয়? উত্তর স্তরায়িত বা স্তরীভূত গ্রাবরেখা। কোন মহাদেশে সর্বাধিক হিমবাহ দেখা যায়? উত্তর আন্টার্কটিকা মহাদেশে। কেএম কি? হিমবাহ জলধারা মিলিত সঞ্চয়কার্যের ফলে বড় কোনো হ্রদ বা জলাশয়ে যে ত্রিকোণাকার বা বদ্বীপের মতো ভূমিরূপ গড়ে ওঠে। কোন প্রকার হিমবাহের ব্যাপ্তি বা গভীরতা সর্বাধিক? উত্তর মহাদেশীয় হিমবাহের। পৃথিবীর দ্রুততম হিমবাহের নাম লেখো। উত্তর গ্রিনল্যান্ডের জ্যাকবস ভ্যান। পর্বতের দুই পাশে দুটি এটা কৈরি কি এটা দুটি কি তৈরি হলে মধ্যবর্তী অংশ সংকীর্ণ খাড়া ছুরির ফলার মতো এরিটি বা এরিটি গড়ে ওঠে? উত্তর খড়ি বা সার্ক। হিমবাহিত পদার্থ সঞ্চিত হয় যে স্বল্প উঁচু আঁকাবাঁকা কি গঠিত হলে তাকে বলে এস্কার? উত্তর শৈলশিরা। পৃথিবীর দীর্ঘতম ও বৃহত্তম হিমবাহের নাম কি? উত্তর আন্টার্কটিকা ল্যাম্বার্ট। পৃথিবীর দীর্ঘতম উপত্যকা হিমবাহের নাম কি? উত্তর হুবার্ট। পাদদেশে হিমবাহের অগ্রভাগকে কি বলে? লোব। বিস্তীর্ণ তুষারক্ষেত্র তুষারবিহীন শৃঙ্গগুলিকে কি বলে? নুনাটাক্স। হিমবাহ জীবের মতো এগিয়ে গেলে তাকে কি বলে? স্নাউট। You আকৃতির হিমবাহ উপত্যকাকে কি বলে? হিমদ্রোণী। রসেমতানের অমসৃণ ঢালটি কোন পদ্ধতিতে সৃষ্টি? উত্তর উৎপাটন। এডিটি গঠিত হয় কোন প্রক্রিয়ার দ্বারা? অবঘর্ষ প্রক্রিয়া দ্বারা। ঝুলন্ত উপত্যকার মধ্য দিয়ে নদী প্রবাহিত হলে কি সৃষ্টি হয়? উত্তর জলপ্রপাত। ড্রামলিন দেখতে অনেকটা কিসের মতো? উত্তর উল্টানো নৌকার মতো। ফিনল্যান্ডের ফিনল্যান্ডের পুনকারও একটি কিসের উদাহরণ? উত্তর এস্কার। সঞ্চয়কার্যের ফলে হিমবাহের তলায় কোন গ্রাবরেখা তৈরি হয়? উত্তর ভূমি। সিয়াচেন হিমবাহটি কোন পর্বতে অবস্থিত? উত্তর কারাকোরাম। পার্বত্য হিমবাহ নেমে আসার প্রধান কারণ কি? উত্তর অভিকর্ষজ বল। সর্বশেষ হিমযুগটির নাম কি? উত্তর প্লাইস্টোসিন বা কোয়াটারনারি। পার্বত্য হিমবাহ ক্ষয়ের ফলে একটিমাত্র শিলাখণ্ডের উপর গঠিত ঢিবির মতো আকৃতি বিশিষ্ট ভূমিরূপকে কি বলে? উত্তর রসমতানে। কোন দেশকে বলা হয় the land of fairs? উত্তর নরওয়েকে। বৈবিদ্যুত সমভূমি নদী দ্বারা বিচ্ছিন্ন হলে তাকে কী বলে? উত্তর ভ্যালি ট্রেন। উচ্চ অক্ষাংশে উপকূলে হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্টি ও আংশিক জলমগ্ন উপত্যকা কী বলে? উত্তর ফিয়র্ড। উচ্চ অক্ষাংশের উপকূল হিমবাহের সঙ্গে প্রবাহিত পাথরখণ্ড বা বালিসহ মিশ্র উপাদানকে একসঙ্গে কী বলে? বোল্ডার ক্লে বা টিল। হিমবাহ যেখানে এসে শেষ হয় অর্থাৎ গলে যায় সেই অংশের গ্রাবরেখা কী বলে? উত্তর প্রান্ত গ্রাবরেখা। উচ্চ অক্ষাংশে অবস্থিত বরফমুক্ত পর্বতের শিখর দেশগুলিকে কী বলে? উত্তর নুনাটাক্স। পৃথিবীর বৃহত্তম ফিয়র্ডের নাম কি? উত্তর গ্রিনল্যান্ডের স্কোরসবি সাউন্ড ফিয়র্ড। তারপরে যে কাল্পনিক সীমারেখার উপর সারা বছর বরফ জমে থাকে তাকে কী বলে? উত্তর হিমরেখা। জমাটবদ্ধ তুষারকণাকে কী বলে? ফার্ন। দুটি হিমযুগের মধ্যবর্তী সময়কালকে কী বলে? উত্তর অন্তর্বর্তী হিমযুগ। অসংখ্য ড্রামলিন একসঙ্গে অবস্থান করলে তাকে কী বলে? উত্তর বাস্কেট অফ এক টপোগ্রাফি। কোন পর্বতের নামানুসারে ভূমিরূপের নাম হয় নাম হর্ন? উত্তর সুইজারল্যান্ডের আল্পস পর্বতের ম্যাটারহর্ন। ক্ষুদ্র ও কম গভীর ফিয়র্ড কী নামে পরিচিত? উত্তর ফিয়ার। হিমবাহ উৎপত্তিতে পূর্বে সদ্য পতিত পেঁজা তুলোর মতো বরফের স্তূপকে কী বলে? উত্তর নেভে।
সারকে ব্রিটেনে কি বলা হয়? করি। কেটলের তলদেশে সঞ্চিত পলিকে কি বলে? ভার্ব। বহির্বিদ্যুৎ সমভূমির মধ্যে সৃষ্ট হ্রদকে কি বলে? কেটেল হ্রদ। বহির্বিদ্যুৎ সমভূমি নদী দ্বারা বিচ্ছিন্ন তাকে কি বলে? Valley train. এরপরে বায়ুর কাজ রয়েছে, সেই বায়ুর কাজ থেকে প্রশ্নগুলো লক্ষ্য করো এবং উত্তরগুলি দেখো এবং ভিডিওটি তোমরা পুরোটা দেখো। ইয়ারদাং তীক্ষ্ণ হয়ে গেলে তাকে কি বলে? উত্তর নিডিল। বিশাল এলাকা জুড়ে বালিগঠিত মরুভূমিকে সাহারায় কি বলে? উত্তর আর্গ। আধখানা চাঁদের মতো বালিয়াটিকে কি বলে? উত্তর বারখান। রাজস্থানে বায়ুর অপসারণ প্রক্রিয়ায় সৃষ্ট গর্তগুলির নাম কি? উত্তর ধান্ত। পৃথিবীর বৃহত্তম মরুভূমি কোনটি? উত্তর সাহারা। ইয়ারদাঙে শিলার বিন্যাসে কিরূপ হয়? উত্তর উলম্ব বা উপর নিচে লম্বালম্বি। সাহারায় দুটি শিব বালিয়াটির মধ্যবর্তী অংশ কী বলে? উত্তর গাছি। পৃথিবীর সর্বাধিক লোহের সঞ্চয় কোথায় হয়েছে? উত্তর চীনের ওহাঙ্গো নদীর উপত্যকায়। মরুস্থলী শব্দের অর্থ কি? উত্তর মরু সমান মৃত এবং স্থলী অর্থাৎ দেশ, অর্থাৎ মরুস্থলী কথার অর্থ মৃতের দেশ বা মৃত মৃতের স্তূপ বা মৃতের দেশ। কোন কোন অঞ্চলে বায়ুর কাজ বেশি দেখা যায়? উত্তর মরু অঞ্চল বা সমুদ্র তীরবর্তী অঞ্চলে। তারপরে ওয়াদি শব্দের অর্থ কি? উত্তর শুষ্ক উপত্যকা বা শুষ্ক নদীখাত। কোন কোন অঞ্চলে বালিয়াড়ি দেখা যায়? উত্তর সমুদ্র উপকূল বা মরু অঞ্চলে। বায়ুপ্রবাহের চারটি ক্ষয়জনিত ভূমিরূপের নাম লেখো। উত্তর গৌড়, জীবিজ্ঞান, ইয়ারদাং, ইনসেলবার্গ। পৃথিবীর বৃহত্তম মরু অঞ্চলে অপসারণ গর্তটির নাম কি? মিশরের কাতার অপসারণ গর্ত। তার মরু অঞ্চলে বায়ু ও জলধারা মিলিত কার্যে সৃষ্ট এমন একটি ভূমিরূপের নাম করো। উত্তর পেডিমেন্ট। কোন জলবায়ুতে বায়ুর কার্য বেশি মাত্রায় ক্রিয়াশীল? উত্তর উষ্ণ মরু জলবায়ুতে। বায়ু কী কী প্রক্রিয়ায় ক্ষয়সাধন করে? উত্তর অপবহন, অবঘর্ষ ও ঘর্ষণ প্রক্রিয়ায়। বায়ু কী কী প্রক্রিয়ায় বহন কার্য চালায়? উত্তর লম্ফোদন, ভাসমান ও গড়ানো প্রক্রিয়ায়। বায়ু কী কী প্রক্রিয়ায় সঞ্চয় কাজ করে? উত্তর অধঃক্ষেপণ, উপলেপন, অধিগ্রহণ প্রক্রিয়ায়। বায়ুর ক্ষয়জাত কোন ভূমিরূপ দেখতে ব্রাজিল নাটের মতো? উত্তর ভেন্টিফ্যাক্ট। রেক কি? কোনাকার শিলাখণ্ডপূর্ণ মরুভূমি। মরু অঞ্চলের শুষ্ক নদীখাতকে কী বলে? উত্তর ওয়াদি। মেক্সিকোর মরুভূমিতে প্লায়া হ্রদকে কী বলে? উত্তর বোলসন। অতিরিক্ত লবণাক্ত প্লায়াকে কী বলে? উত্তর সেলিনা। একশো উনত্রিশ নম্বর প্রশ্ন, কেরলের মালাবার উপকূলে বালিয়াড়িকে স্থানীয় ভাষায় কী বলে? উত্তর টেরিস। শিব বালিয়াড়ির নামকরণ কে করেন? উত্তর ব্যাগনল্ট। ইনসেলবার্জ ক্ষয় পেয়ে বোল্ডার রূপী ভূমিরূপ গঠন করলে তাকে কী বলে? উত্তর ক্যাসেলকোপিচ। মেসা ক্ষয় পেয়ে ক্ষুদ্রাকার হলে তাকে কী নামে পরিচিত? বিউর বা বাটে। অসংখ্য পেডিমেন্ট ভূমি যুক্ত হয়ে কোন ভূমি গঠন করে? উত্তর পেরিপ্ল্যান। পাথুরে মরুভূমিকে আলজেরিয়ায় কী বলে? উত্তর রেক। ভারতে একমাত্র উষ্ণ মরুভূমির নাম লেখো। উত্তর থর। ভারতের শীতল মরুভূমির উদাহরণ দাও। উত্তর লাদাখ। বিজ্ঞানী ইয়ারদাংয়ের নামকরণ কে করেন? বিজ্ঞানী ইয়ারদাং, আচ্ছা কোন বিজ্ঞানী ইয়ারদাংয়ের নামকরণ করেন বা বিজ্ঞানী কোন বিজ্ঞানী ইয়ারদাংয়ের নামকরণ করেন, এটা হতো প্রশ্নটা। Black welder. বালির প্রধান খনিজের নাম কি? উত্তর কোয়ার্জাইট। কোন ভূবিজ্ঞানী ইনসেলবার্জ নামকরণ? উত্তর পাসার্চ। শুষ্ক মরু অঞ্চল লবণাক্ত হ্রদকে কী বলে? উত্তর প্লায়া। কোন ব্যালারি দেখতে হয় আধখানা চাঁদের মতো? উত্তর বারখান। পেডিমেন্টের মধ্যে অনুচ্চ টিলাকে কী বলে? উত্তর ইনসেলবার্জ। শিব ব্যালারির মধ্যবর্তী করিডোরগুলিকে কী বলে? উত্তর গাছি।
প্লায়া হ্রদের পাশে পলি জমে সৃষ্ট ভূমিকে কী বলে? উত্তর বাজাদা। পালি অপসারণে বালি অপসারণে থর মরুভূমিতে সৃষ্ট হ্রদ কি নামে পরিচিত? উত্তর ধান্ত। কোন ভূমিরূপটি দেখতে মোরগের ঝুঁটির মতো? উত্তর এয়ারদাং। তীক্ষ্ণ আকারে এয়ারদাংকে কী বলে? উত্তর নিডিল। প্লায়া হ্রদ আরব অঞ্চলে কী নামে পরিচিত? উত্তর সবখা বা শট। থর মরুভূমি চলমান বালিয়াড়ি কী নামে পরিচিত? উত্তর ধিয়ান। গ্রেট গ্রিন ওয়াল নির্মিত হয়েছে কোন মরুভূমির দক্ষিণ প্রান্তে? উত্তর সাহারা মরুভূমি। চীনের হোয়াং হো অববাহিকায় লোয়েস গঠিত ভূমিটির নাম কি? উত্তর হোয়াংটু মালভূমি। কোন ভূমিরূপকে মাশরুম রক্স বলে? উত্তর গোর বা গারা। পেডিমেন্ট শব্দটি প্রথম কে ব্যবহার করেন? উত্তর গিজিকে গিলবার্ট। অস্ট্রেলিয়ায় প্লায়া হ্রদ কী নামে পরিচিত? উত্তর প্যান। ভারতের মরু গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? উত্তর যোধপুরে। কেজরির পুরো নাম কি? উত্তর Central Arid Zone Research Institute. তাহলে ছাত্রছাত্রী তোমরা একশো ছাপ্পান্নটি এসিকিউ প্রশ্নের উত্তরগুলো জানতে পারলে। তোমাদের কাছে এই ভিডিওটি ভালো লাগলে বা এই ভিডিওতে তোমরা উপকৃত হলে SurajitManna Creations চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের পাশে থাকো, আর একটা লাইক দাও এবং ভিডিওটি একটা কমেন্ট করো এবং ভিডিওটি শেয়ার করে তোমাদের একই ক্লাসে বন্ধু বান্ধবীদের মধ্যে উত্তর প্রশ্নের উত্তরগুলো জানাতে সাহায্য করো। যারা অলরেডি SurajitManna Creations চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো এবং এই ভিডিওটি দেখলে তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।